পাপী উম্মতকে করিবে পার। যত আল্লাহর নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাচার। এমন কঠিন নিদান, মাই চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। কথা বলেন ঠিক কিনা? ওরে বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবী গুণমণি, উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার। সুবহানাল্লাহ। আপনাকে কবরের মধ্যে হাসরের মিজানে পুলসিরাতে আমার নবী পার করবে যদি ইমানদার হতে পারি। কথা বলেন ঠিক কিনা? আর যদি বেঈমানদার হয়ে যায়, আমার আপনার নবী আপনি আমাকে চিন্নাও চিনবে না, ঠিক কিনা বলেন? ওই কঠিন কাল হাসরের ময়দানে কোন নবীরা পর্যন্ত সুপারিশ করার ক্ষমতা পাবে না, সাহস পাবে না। যখন সমস্ত মানুষগুলা দৌড়ায় আদম নবীর কাছে যাইব, পঞ্চাশ হাজার বছর এই যে মানুষগুলা পঞ্চাশ হাজার বছর দৌড়াদৌড়ি করবো। কয় হাজার বছর? কথা বলেন কয় হাজার? পঞ্চাশ হাজার বছর পর্যন্ত মানুষগুলা ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে। আদম নবীর কাছে যাইব, ও আদম নবী, আপনি তো আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমাদের আব্বা, আজকে আমরা বিপদের মধ্যে পড়ে গেছি, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন। আদম নবী ডাক দিয়া বলবে, সন্তানেরা রে, না না না, তোমাদেরকে আজকে আমি সুপারিশ করতে পারবো না, তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না, তোমরা নূহ নবীর কাছে যাও। সুবহানাল্লাহ বলেন। সবাই দৌড়ায় নূহ নবীর কাছে যাবে, নূহ নবী আরেক নবীর কাছে পাঠাইবো। এভাবে পাঠাইতে পাঠাইতে পঞ্চাশ হাজার বছর, কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর পর্যন্ত মানুষগুলা ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, একজন আরেকজনের কাছে যায়, একজন আরেকজনের কাছে পাঠাইবো, একজন আরেকজনের কাছে পাঠাইবো। এইভাবে দৌড়াদৌড়ি করতে করতে পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাবে, কোন নবীরা আপনি আমাকে সুপারিশ করবে না। সুবহানাল্লাহ। সর্বশেষে আমার নবীদের কাছে পাঠানো হবে। সকলে দৌড়ায়া যায়, দেখবো আমার দয়াল নবীজি মাকামে মাহমুদের মধ্যে মাথা মুবারক লাগাইয়া সেজদার মধ্যে পড়ে বলতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে দয়াল নবীজি তেষট্টি বছর হায়াত পাইলেন, রব্বি হাবলি উম্মতি বলে কাটাইয়া দিলেন। বাজানো আমার দয়াল নবী এখন রওজা শরীফে উম্মতের জন্য কাঁদেন। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন এখনো রওজা শরীফে উম্মতের জন্য কান্না করতেছেন। ওই কঠিন কাল হাসরের ময়দানে মানুষরা পঞ্চাশ হাজার বছর দৌড়াদৌড়ি কইরা তারা যখন মাকামে মাহমুদের সামনে যাইব, যাইয়া দেখবে আমার দয়াল নবীজি মাথা মুবারক সেজদার মধ্যে লাগাইয়া নবী বলতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। সকলে উম্মতেরা দৌড়ায় যাইব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো মায়ার নবীজি, পঞ্চাশ হাজার বছর ধরে আমরা দৌড়াদৌড়ি করতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, কোন নবীরা আমাদেরকে পার করবে না, কোন নবীরা আমাদেরকে আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, আজকে পঞ্চাশ হাজার বছর পার হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার দরবারে আমরা হাজির হইলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি নৈরাশ করেন না, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন। আমার দয়াল নবী ডাক দিয়া বলবে, উম্মতেরা রে, ও উম্মতেরা, পঞ্চাশ হাজার বছর ধইরা তোমরা ওই অন্য অন্য নবীদের কাছে দৌড়াদৌড়ি করলা, তোমাদের জন্য সুপারিশ করার জন্য কেউ কারো কেউ তো তোমাদের জন্য সুপারিশ করেন নাই, তবে আমি তোমাদের জন্য এই যে পঞ্চাশ হাজার বছর তোমরা দৌড়াদৌড়ি করলা, আমি দয়াল নবী ওই পঞ্চাশ হাজার বছর ধইরা এই সেজদার মধ্যে পড়ে আছি তোমাদের জন্য। আমার উম্মতেরা আসবে, আমার উম্মতদেরকে রহমতের কুলে নিয়ে আমি জান্নাতে যাব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও উম্মতেরা রে, আর চিন্তা কোনো কারণ নাই, চিন্তা করতে হবে না, তোমাদের জন্য সুপারিশ করার জন্য আমি দয়াল নবীজি আছি। আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন, আপনি আমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কোন নবীরা সুপারিশ করতে পারবে না, জানে কিনা? কথা বলেন, আল্লাহ জানে না? আল্লাহ জানে কোন নবীরা সুপারিশ করতে পারবে না, তারপরেও আমার আল্লাহ পঞ্চাশ হাজার বছর দৌড়াইছে। আমার আল্লাহ জানে কোন নবীরা সুপারিশ করতে পারবে না, তারপরেও আমার আল্লাহ কেন পঞ্চাশ হাজার বছর দৌড়াইছে? এই জন্যই দৌড়াইছে। কারণ হইল বাবা, এখন যেমনি ভাবে আমাদের দুনিয়ার জমিনে কিছু দুশ্মনের আসর আছে কিনা, ওইখানেও থাকবো, তারা কইব কি যে এটা তো আদম নবীও পারত। আমার নবীজির কাছে যদি প্রথমে পাঠায় দিত, নবী যখন সুপারিশ করে জান্নাতে নিয়ে যেত, তখন সবাই মনে মনে ভাবলো, একজন আরেকজনে বললো যে এটা তো আদম নবীর কাছে গেলে আদম নবীও করতে পারলো। কথা বলে না ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ জগতের মানুষদেরকে বোঝানোর জন্য ওই হাসরের ময়দানে সমস্ত নবীদের কাছে দৌড়াইব। আমার আল্লাহ প্রমাণ করে দিল, আদম নবী যেটা পারে নাই, নূহ নবী যেটা পারে নাই, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, মুসা নবী যেটা পারে নাই, আমার দয়াল নবী যে সেটা পারে পারছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বাবা পঞ্চাশ হাজার বছর দৌড়াইব, নতবা আমার নবীকে আমার নবীকে দিয়া প্রথমে সুপারিশ করাইতো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজির শান আল্লাহর দরবারে কত মহান। বাজানো ওই হাসরের ময়দানে, আচ্ছা বলেন তো, যদি একখানি জমি করেন, একখানি জমির মধ্যে কয় মণ ধান হইব, এটা কি আল্লাহ জানেনি? একটু কথা বলেন, আল্লাহ জানে? আচ্ছা, একখানি জমির মধ্যে কয় মণ ধান হবে এটা যদি আল্লাহ জানে, তাহলে হাসরের ময়দানে মিজানের কি দরকার? আল্লাহ তো জানে কার গুনাহ বেশি কার নেক বেশি, জানে না? তাহলে মিজানের কি দরকার? মিজান বুঝেননি আপনারা? পাল্লা, নেকি বুদ্ধি ওজন দেওয়ার জন্য যে পাল্লাটা দাঁড় করানো হবে এটার নাম হচ্ছে মিজান, ঠিক কিনা বলেন? আল্লাহ যদি জানে যে একখানি ক্ষেতের মধ্যে একখানি ক্ষেতের মধ্যে কয় মণ ধান হবে, তাহলে হাসরের ময়দানে মিজানের কি দরকার? আল্লাহ তো জানে যে কে গুনাহ করছে বেশি, কে নেক করছে বেশি। এই জন্যই মিজানটা দাঁড় করাবে আমার নবীজির শান বোঝানোর জন্য। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজির শান যে কত, আমার নবীজির শান আল্লাহর দরবারে কত মহান, এই শান বোঝানোর জন্য আমার আল্লাহ মিজান দাঁড় করাবে নবীজির শান বোঝানোর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই কঠিন হাসরের ময়দানে আমার দয়াল নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর দরবারে সুপারিশ করবো, মাবুদ মাবুদ আমার উম্মতদেরকে মাফ করে দাও, আমার উম্মতদেরকে জান্নাতি বানায় দাও। সুবহানাল্লাহ বলেন। বাজান, ওই দিন কিন্তু সবাই মাফ পাবে না, যারা ইমানদার যারা ইমানদার তারা মাফ পাবে। কথা বলেন ঠিক কিনা? যারা বেঈমান, দুনিয়ার জমিনে সব সময় নবীর সাথে গুস্তাকি করছে, বেয়াদবি করছে, তারা কিন্তু মাফ পাবে না। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন যদি নবীর সাথে দুশ্মনী করি নবী পার করবনি? কথা বলেন, করবে? ওই দিন আমার নবী আপনি আমাকে মায়া করবে না, আপনি আমাকে মাফ করবে না, আপনি আমার জন্য সুপারিশ করবে না। এই জন্য আমার নবীজি বলেন, ইমানদার উম্মত, ইমানটা মজবুত করো। যদি ইমানটা মজবুত হয়, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আমার নবীজি বলতেছে, উম্মত যদি ইমানদার হইতে পারো উম্মত, যদি আমল না থাকে, আমল না করার কারণে হয়তো তুমি একটু চেতা চোতা খাইবা, জাহান্নামের আগুনে যাইতে হবে। কিন্তু ইমান যদি মজবুত হয়, একদিন না একদিন আমার দয়াল নবীজি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা ইমানদার হতে হবে, ইমানদার হতে হবে। ইমান ছাড়া কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা। আমার আল্লাহ কয়, ও আমার বান্দা বান্দিরা, এই জগতের মধ্যে যতই ইবাদত বন্দিগি করো না কেন কোনো কিছুর মূল্য আসবে না যদি ঈমান না থাকে। ঠিক কিনা বলেন? এই জন্য আগে ঈমান, তারপরে হচ্ছে আমল। কথা বলেন ঠিক না? আগে ঈমান, তারপরে আমল। কারণ আমার দয়াল নবীজি রহমাতাল লিল আলামিন স্বয়ং হচ্ছে ঈমান, ঠিক কিনা বলেন? আর আমার নবীজি আপনি আমার জন্য আমল আনছে, ঠিক না? ঠিক না? এই জন্য আগে নবীর ভালোবাসা। আল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার নবীরে ভালোবাসো। আমার নবীরে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবো। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি নবীরে ভালোবাসতে চাই কিনা? কথা বলেন চাই কিনা? ওই কঠিন হাসরের ময়দানে আমার দয়াল নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিনের শান বোঝানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করার জন্য এই যে জগতের মধ্যে আমরা কি করছি কি না করছি এগুলার হিসাব দেওয়া দেওয়া লাগবে না? কথা বলে লাগবো কিনা? বিচারের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা স্টেজ সাজাবেন। সুবহানাল্লাহ। একটা স্টেজ সাজাবেন, ওই স্টেজের মধ্যে আমার আল্লাহ থাকবেন বিচারক। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডান দিকে কিছু চেয়ার ফালাবেন, ডান দিকে কিছু চেয়ার ফালাবেন, বাম দিকে আমার নবীজির চেয়ার রাখবেন। সুবহানাল্লাহ বলেন। বাম দিকে আমার নবীজির চেয়ার, ডান দিকে কিছু উলুল আজম নবীদের চেয়ার বসাবেন। সুবহানাল্লাহ বলেন। ওই ওই কঠিন হাসরের ময়দানে আমার দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন যখন স্টেজের মধ্যে আগমন করবেন, সমস্ত নবীরা আমার নবীর সম্মানে দাঁড়িয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন না? আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর সম্মানে আমরা যদি এখন দাঁড়াই, অনেক মানুষে আমাদেরকে বেদাতি বলে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, নবীর সম্মানে দাঁড়ানোটা এটা কি বেদাত না ইবাদত? কথা বলেন, বেদাত না ইবাদত? এটা ইবাদত। আমরা মনে করি এটা মুস্তাহাব ইবাদত। কথা বলেন ঠিক কিনা? আমরা এটাকে ফরজ বলি না, সুন্নত বলি না, ওয়াজিব বলি না। কথা বলেন ঠিক কিনা? এটা মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। নবীকে যে কোনো ভাবে আপনি সালাম দিতে পারেন, তবে আমরা মনে করি, সুন্নিরা আমরা মনে করি যে এটা হচ্ছে আদব, নবীকে দাঁড়ায় সালাম জানানো। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যখন আমরা একটা সমাবেশের মধ্যে যাই অথবা একটা মজলিসের মধ্যে যখন যাই, আমরা যদিও বসা থাকি, মেম্বার চেয়ারম্যানের আগমনে আমরা দাঁড়ায় সালাম দেই। কথা বলেন, একজন মেম্বার আসলে বসা থাকেনি মানুষ, দাঁড়ায় সালাম দেয়।
আর আমার নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার মেম্বারের মতো নেই, দুনিয়ার চেয়ারম্যানের মতো নেই। কথা বলেন, আমার নবীজির শান আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির শান আল্লাহ বুলন্দ করে দিয়েছে। দুনিয়ার মানুষের সাথে যদি আমরা দাঁড়ায় সালাম দিতে পারি, বেদাত হয় না, শিরিক হয় না। আর আমার নবীর দাঁড়ায় সালাম দিলে এটা বেদাত শিরিক হইতে পারে? কথা বলেন না, হতে পারে? এটা হচ্ছে সম্মান, সম্মানের সহিত আমরা দাঁড়াই। এটাকে আমরা শিরিক ফরজ বলি না, ওয়াজিব বলি না, সুন্নত বলি না। কেউ যদি না দাঁড়ায় আমরা তাদেরকে কাফের, মুশরিক এগুলোও বলি না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটাকে যদি কেউ ইনকার করে, কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন কিছু বলার আছে। কথা বলেন না ঠিক কিনা? মুস্তাহাব কোন আমলকে আপনি ইনকার করতে পারবেন না। মুস্তাহাব এটা সওয়াবের কাজ, না করেন আপনি করবেন না, আপনার মনে চাইছেন না করেন না, কিন্তু এটাকে নিয়ে বাজে মন্তব্য করা যাবে? কথা বলেন, বাজে মন্তব্য করা যাবে না। এই জন্য আমরা আশেখ রাসূলরা নবীর মহাব্বতে সালাম জানাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মহাব্বতে ছয় মাস কিয়াম করছে। আর একটু আসতে কোন, সবাই কয় না, কয় মাস কিয়াম করছে? ছয় মাস আগে আমার নবীজি বলছে যে আবু বকর তুমি আমার হিজরতের সঙ্গী হইবা, এবং কোন দিন যে হিজরতে যাইবো আমার নবী তো এটা বলে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে যতক্ষণ থাকতেন ততক্ষণ তো নবীজির কাছে থাকতেন, আশেপাশে থাকতেন, মজলিসে থাকতেন। বাড়িতে যখন চলে যাইতেন দরজাটা বন্ধ করে দরজার সামনে দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ বলেন না। কেমন মহাব্বত সাহাবীদের, নবীজিকে কেমন ভালোবাসতো তারা। দরজাটা বন্ধ করে দরজার সামনে দাঁড়ায় থাকতো, চিন্তা করতো আমি যদি এখন বসে যাই তাহলে বসে থাকলে আমার উঙ্গানি আসবো, ঘুম আসবো। তখন নবীজি এসে ডাক দিলে সাথে সাথে যদি আমি সাড়া না দিতে পারি তাহলে তো আমার বিয়াদবি হবে। সুবহানাল্লাহ। চিন্তা করে আমি যদি এখন বিছানার মধ্যে পিঠ লাগাই, আমি যদি ঘুম এসে যায় আমার চোখের মধ্যে, তখন তো আমি নবীজির ডাক দেওয়ার সাথে সাথে আমি চোখ মেলতে পারবো না, ডাক যোগ দিতে পারবো না, সাড়া দিতে পারবো না, আমার বিয়াদবি হবে। এই জন্য আমি আর বিছানার মধ্যে পিঠ লাগাবো না, কোনো কিছুর মধ্যে বসবো না। নবীজির মহাব্বতে আবু বকর সিদ্দিক দাঁড়ায় রয়েছে ছয় মাস পর্যন্ত। কয় মাস? ছয় মাস পর্যন্ত। ছয় মাস পরে হঠাৎ একদিন আমার নবীজি আইসা দরজার সামনে টুকা দিতেই আবু বকর সিদ্দিক সাথে সাথে দরজাটা খুলে ফেলছে। সুবহানাল্লাহ। আমার নবী কয়, আবু বকর তুমি কি ঘুমাও নাই? রাত্র গভীর হয়ে গেছে। আবু বকর তুমি কি ঘুমাও নাই? ডাক দেওয়ার সাথে সাথে এত তাড়াতাড়ি তুমি দরজা কিভাবে খুলছো? কথা খারাপ লাগতেছে, মানুষগুলা চলে যাইতেছে, রাত্র অনেক হয়ে গেছে। আপনারা প্রধান অতিথি সাহেবকে নিয়ে আসেন, প্রধান অতিথি সাহেবকে আস্তে আস্তে নিয়ে আসেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া আলাইকুম সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। বাজান বসেন, একটু সময় বসেন। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি আপনাদের এলাকাতে মনে হয় আর আসে নাই, নতুন, কিন্তু নবযুগের উদীয়মান। আলহামদুলিল্লাহ, আমার ভাইজানের কণ্ঠে আমার আল্লাহ।